তো আমি যে কাজগুলো আপনাদের জন্য করতে চাইছি এই এলাকার মানুষ সহ দেশের মানুষের জন্য করতে চাইছি এই কাজগুলো করতে আপনাদের সমর্থন প্রয়োজন আপনাদের সমর্থন ছাড়া আমরা এই কাজগুলো করতে পারব না এই যে কাজগুলো আমরা করতে চাইছি যে পরিকল্পনা আমরা নিয়েছি আপনারা কি মনে করেন এই কাজগুলো আমরা যদি করতে সক্ষম হই আপনাদের সমস্যার সমাধান কিছুটা হলেও হবে আপনাদের কি এটা মনে করেন আপনারা সমস্যা তাহলে প্রিয় ভাই বোনেরা প্রিয় এলাকাবাসী আপনাদের সমর্থন দরকার আপনাদের সমর্থন ছাড়া কিন্তু আমরা করতে পারবো না এবং আপনাদের সমর্থন হচ্ছে ধানের সৃষ্টি বিজয় করতে হবে ধানের সৃষ্টিwidetilde করতে আমাদের হাত শক্তি হবে আমাদের হাত শক্তি shallে ইনশাআল্লাহ আমরা এলাকার সমস্যার সমাধান করতে সক্ষম হব আগামী বারো তারিখে নির্বাচন যেই নির্বাচন ছিল যেই অধিকার ও কষ্টের বিনিময় এই দেশের মানুষ অর্জন করেছে প্রিয় সহকর্মীবৃন্দ প্রিয় এলাকাবাসী ভাই বোনরা এই অধিকারের বিরুদ্ধে একটি পক্ষ আগেও যেমন ষড়যন্ত্র করেছিল অধিকারকে কেড়ে নিয়ে গিয়েছিল ঠিক এখনো কেউ কেউ এর বিরুদ্ধে আবার ষড়যন্ত্র শুরু করেছে একটু আগে আমি বলেছি আপনারা যদি সকলে আমাদেরকে সমর্থন দেন তাহলে যে কোনো ষড়যন্ত্রকে আমরা ছিন্ন করে বেরিয়ে আসতে পারব আপনারা যদি সমর্থন দেন তাহলে যে কোনো ষড়যন্ত্রের বেড়াজালকে বেড়াজাল থেকে আমরা বাংলাদেশকে বের করে নিয়ে আসতে পারব সেজন্যই প্রিয় ভাই বোনেরা আগামী বারো তারিখে আপনাদের একটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য এই দেশের মানুষের প্রত্যাশিত প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তোলার জন্য আপনাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এখন আমি যদি আপনাদেরকে জান আপনাদের কাছে জানতে চাই কি সেই ভূমিকা আপনাদের যেটি পালন করতে হবে বলবেন কি আপনারা ধানের শে আসুন এই যে আজকে আপনারা এত রাত এত কষ্ট করে এখানে দাঁড়িয়ে আছেন এই এই যে আমরা ভোটে পরিণত করি ধানের পক্ষে ভোটে আমরা পরিণত করি এই যে আপনারা এত কষ্ট করে এত এত দৃঢ়চিত্তে যে আপনারা সেই সন্ধ্যা থেকে এখানে অপেক্ষা করছেন আসুন আসুন এই দৃঢ় চেতনাকে এই দৃঢ় চেতনাকে আমরা আমাদের ভোটের শক্তিতে রূপান্তরিত করে সেটাই হোক আজকে আমাদের এই জনসভার শপথ সেটাই হোক আমাদের এই জনসভার প্রতিজ্ঞা প্রিয় ভাই বোনেরা আমি প্রত্যেকটি জনসভায় একটি কথা বলি একটি কথা বলি যে কোনো জিনিস ভালো কিছু অর্জন করতে হলে পরিশ্রম করতে হয় পরিশ্রম করলেই যে কোনো জিনিস ভালো কিছু অর্জন করা সম্ভব হয় সেজন্য আমি একটি কথা সব জায়গায় বলি যে কথাটা আমি নিজে বিশ্বাস করি কি কথাটি আপনারা শুনেছেন তারপরে আপনাদের সামনে আমি বলতে চাই কথাটি কথাটি হলো করব কাজ করব দেশ সবার আগে বাংলাদেশ করব কাজ সবার আগে ইনশাল্লাহ আবার দেখা হবে আরেকদিন ইনশাল্লাহ আসবো বারো তারিখের পরে ইনশাল্লাহ আমরা আবার মিলিত হব হাসি মুখে মিলিত হবে ইনশাআল্লাহ তখন আরো অনেক লম্বা সময় বক্তব্য রাখবো সকালে ইনশাআল্লাহ ভালো থাকবে বিজয়ের বেশি আবার দেখা হবে আমাদের আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তা